শিক্ষক নিবন্ধনের ধারাবাহিক ক্লাসে আজকের পর্বে আমরা এগারোতম প্রভাষক শিক্ষক নিবন্ধনের ইংরেজি অংশের সমাধান সহ ব্যাখ্যা দেখব। তো দেখো, তুমি যদি আজকে ক্লাসটা করো, তুমি প্রাইমারি বলো, শিক্ষক নিবন্ধন বলো, বিসিএস বলো বা অন্যান্য যে সকল চাকরির পরীক্ষা আছে সবগুলো নিয়ে করলাম তুমি অ্যান্সার ভালো মতো করতে পারবে। তাহলে আজকের ক্লাসটা তুমি খুবই গুরুত্ব সহকারে দেখবে। তা দেখো, প্রথম প্রশ্নে বলা আছে কি, which one is the correct passive form of the sentence your conduct pleased me. তাহলে দেখো, এই যে প্লিজড আছে না, মনে রাখবে প্লিজডের পরে সর্বদা উইথ বসে। সেরকম আছে কি সেইজ, সেইজের পরে সর্বদা উইথ বসে, স্যাটিসফাইড এর পরে সর্বদা উইথ বসে। তা আমরা যদি পুরোটুক প্যাসিভ না করে করলাম এটার আমরা উত্তর করতে পারি। দেখো, প্লিজের পরে কি উইথ আছে? নাই, তাহলে এটা কাটা। গ নম্বরে প্লিজের পরে বাই আছে, ভাই এটাও কাটা। I was pleased at, এটাও কাটা যাবে, ঠিক আছে। তাহলে থেকে গেল কি খ নম্বর, তাহলে আমাদের অ্যান্সার হবে খ। তারপর দেখো আমাদের রুলসটা কীরকম ছিল, আমরা অ্যাক্টিভ থেকে যখন প্যাসিভ করি তখন করি কি, এই যে অবজেক্টটা আছে না, অবজেক্টটা আমরা আগে নিয়ে আসি। তাহলে মি এর সাবজেক্টিভ ফর্ম কি আই, কারণ অবজেক্ট আছে সাবজেক্টের রূপে আসবে, তাহলে আই। তারপরে কি am is are was were, তাই না, এগুলো না আসে। তাই দেখো এখানে প্লিজড, এটা কি ভিটুতে আছে না, তাহলে এখানে আসবে আমাদের ওয়াজ, তাহলে I was pleased, ঠিক আছে। এরপরে কি আমাদের প্রিপোজিশন বসবে, তাহলে আমরা বলছিলাম কি প্লিজের পরে উইথ প্রিপোজিশন বসে, তাহলে প্লিজ উইথ, তাহলে বাকি অংশ your conduct, ঠিক আছে। তো তুমি কোনো ওই সংক্ষেপে করতে পারবা যে প্লিজের পরে যেহেতু আমাদের উইথ নেই, তাহলে বাকি অপশনগুলো কাটা, আর যার উপর প্লিজের পরে উইথ আছে সেই অপশনটা আমাদের সঠিক হবে, তাহলে অ্যান্সার হবে আমাদের খ। এরপর দেখো পরেরটা যে আমরা choose the verb form of friend, তা ফ্রেন্ডের ভার্বটা কি? দেখো আমরা মানুষ হও এই কথাটা যখন আমরা বলি, এর ইংরেজি কি বলো দিই, বি হিউম্যান, মানুষ হও, তার মানে এটা করলাম ভার্ব হয়ে যায় তখন, তাই না? হিউম্যান হচ্ছে নাউন, আমরা যখন বলি মানুষ হও তখন আমরা বলি কি বি হিউম্যান, ঠিক আছে। ঠিক সেরকম এখানে ফ্রেন্ড না, ফ্রেন্ড মানে তো বন্ধু, আর আমরা যদি বলি বি ফ্রেন্ড তখন সেটা হয়ে যাবে বন্ধু হও বা বন্ধু হওয়া। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তারপর দেখো তার জন্য জায়গা করে দাও, এর শুদ্ধ ইংরেজি কি হবে? তো দেখো আমরা জানছিলাম কি যখন নো রুম, নো রুম মানে কি জায়গা নেই, তাহলে জায়গার ইংরেজি কি রুম, তাই না? তাহলে তার জন্য জায়গা করে দাও, এর শুদ্ধ ইংরেজি হবে মেক রুম ফর হিম, ঠিক আছে। এটা হবে, এটা করলাম ভুল, এটা ক হবে না, উত্তর হবে কি make room for him. What is synonym of reveal? এখন রিভিলের তোমার সিনোনিম বের করতে হবে। দেখো সিনোনিম বের করা মানে কি, এর সমার্থক শব্দ আমাদের বের করতে হবে। তা প্রথমে তো আমাদের জানতে হবে রিভিল শব্দের অর্থ কি। রিভিল শব্দের অর্থ হচ্ছে তোমার হচ্ছে প্রকাশ করা, ঠিক আছে। তাহলে আমরা দেখবো হচ্ছে কি কোনটা অর্থ হচ্ছে প্রকাশ করা। এখানে ডিসক্লোজ, ডিসক্লোজ মানে কি, ডিসক্লোজ মানেও প্রকাশ করা। কনসিল হবে না, কেন কনসিল মানে কি, কনসিল মানে হচ্ছে আমাদের গোপন করা।
প্রোক্লেইম হবে না, কারণ প্রোক্লেইম মানে দাবি করা, আর প্যাসিফাইও হবে না, কারণ প্যাসিফাই মানে শান্ত করা। তাহলে রিভিলের সমার্থক শব্দ একমাত্র ডিসক্লোজ। এবার আমরা একাশি নম্বরটা করব। তা দেখো একাশি নম্বরে বলা আছে কি সোয়াং সং মিন্স। তা সোয়াং সং মানে হচ্ছে শেষ কর্ম। তা এখানে কতে বলা আছে কি ফার্স্ট ওয়ার্ক, তাহলে এটা করলাম আমাদের উত্তর হবে না, না লাস্ট ওয়ার্ক হচ্ছে শেষ কর্ম, তাহলে অ্যান্সার হবে আমাদের খ। বিরাশি নম্বরে বলা আছে কি সিনার্স will suffer. দেখো সিনার্স মানে কি পাপীরা, will suffer মানে হচ্ছে ভোগবে, তাহলে পাপীরা ভোগবে কি ইন the long run মানে দীর্ঘ সময় ধরে। তাহলে আমাদের অ্যান্সার হবে বিরাশির খ। তিরাশি নম্বরে দেখো অল মেন মাস্ট ডাই, মানে প্রত্যেকটা মানুষকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। এর নেগেটিভ কী হবে? তা দেখো এর নেগেটিভ কলাম এমন হবে যে কেউ হচ্ছে মৃত্যুকে এড়িয়ে যেতে পারবে না, এই ধরনের হবে, কারণ প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। এর নেগেটিভ হবে কোনো মানুষই মৃত্যুকে অ্যাভয়েড করতে পারবে না। তা দেখি আমাদের এরকম অর্থ দেয় কোথায়। ক নম্বরে বলা আছে কি no man will never die, এর বাংলা হচ্ছে কোনো মানুষই কখনো মরবে না, এরকম তো অর্থ হবে না, তাহলে ক নম্বর কাটা। খ নম্বরে কি none but all men will die, none but মানে কি কেউ না, তাহলে সবাই মারা যাবে কিন্তু কেউ না, এটা কোনো অর্থ হলো ভাইয়া? গ নম্বরে বলা কি nothing but all men must die. দেখো নাথিং বাট কলাম হয় না, নাথিং বাট হয় হচ্ছে তোমার বস্তুর ক্ষেত্রে, তা ব্যক্তির ক্ষেত্রে তার নাথিং বাট হয় না, হলে নান বাট হইতো। তো ঘ নম্বর হচ্ছে নান can avoid death. দেখো এর বাংলা কলাম কি, এর বাংলা হচ্ছে কেউ মৃত্যু এড়িয়ে যেতে পারবে না, তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ, তাহলে তিরাশির ঘ। চুরাশি নম্বরটা আমরা করি। দেখো I would rather die, তা মনে রাখবে এখানে উড রেদার আছে না, উড রেদার অথবা যদি হ্যাড বেটার থাকে তারপর আছে ভার্বের বেস ফর্ম হয়, এবং তারপর যদি আর কোনো শব্দ আনতে হয় সেটা হচ্ছে দেন হবে, তারপর আবার ভার্বের বেস ফর্ম হবে। তা দেখো I would rather die, এরপর টু বেগ আমরা করলাম শুধুমাত্র ভার্বটা আনিনি, এখানে করলাম আর একটা জিনিস নিয়ে আসছি প্রিপোজিশন, কিন্তু এখানে করলাম টু হবে না, যদি আনতে হয় তাহলে আমাদের দেন আনতে হবে, তাহলে আমাদের কদা কাটা, আর দেন তাহলে হতে পারে দেন, এখানে বেগ হচ্ছে ভিওনে আছে, আর দেখেন দেন বিগিনিং হলো না কেন, এখানে করলাম ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে নয় আকারে না, এখানে দেন উড have বেগ এটা তো হবেই না, ঠিক আছে। তাহলে অ্যান্সার করলাম আমাদের সেই চুরাশির খ। এবার দেখো পঁচাশি নম্বর আমরা করি had I been rich, I কি হবে। এখন দেখো মনে রাখবে হ্যাড I been, এখানে যে বিন আছে না, বিন মানে কি ভি থ্রিতে আছে, তাহলে ভি থ্রি মানে কি এটা থার্ড কন্ডিশনালে, ঠিক আছে। তাহলে থার্ড কন্ডিশনাল সেন্টেন্সের আমাদের পরবর্তী যে ক্লাসটা আছে পরবর্তী ক্লাসটা কেমন হবে, যদি থার্ড কন্ডিশনাল হয় তাহলে পরবর্তী ক্লাসে would have plus V three হবে। তা আমরা জানি কি কন্ডিশনাল সেন্টেন্স হচ্ছে তিন ধরনের হয়, একটা ফার্স্ট কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল আর একটা হচ্ছে থার্ড কন্ডিশনাল। এই হ্যাড বা ইফের পরে যদি ভি ওয়ান হয় তখন সেটার কলাম আমরা বলে হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, আর যদি এখানে ভি ওয়ানের জায়গায় ভি টু হয় তখন তারা আমরা বলি কি সেকেন্ড কন্ডিশনাল। আর যদি ভি থ্রি হয় তখন আমরা তাকে বলি কি থার্ড কন্ডিশনাল। আর ফার্স্ট কন্ডিশনালের ক্ষেত্রে হয় কি will plus V one, will plus V one. R second conditional ক্ষেত্রে উড প্লাস ভি ওয়ান। আর থার্ড কন্ডিশনাল ক্ষেত্রে হয় কি would have plus V three. তাহলে আমাদের এখানে যেহেতু থার্ড কন্ডিশনাল আছে তাহলে would have plus V three হবে। দেখো প্রথম অপশনে করলাম would have plus V three আছে, তাহলে অ্যান্সারটা আমাদের ক হবে। এটা হলো না, কেন হলো না? ওই যে উড have নাই, এটা আমাদের হলো না, কেন উড have নাই? এটা আমাদের হলো না কারণ উড আছে, হেল্প আছে, কিন্তু এখানে উড have নাই। আর এখানে আবার পাস্ট ফর্মও করা হয়নি, মানে ভি থ্রিও করা হয়নি। দেখো এবার আমরা ছিয়াশি নম্বর করি, do not insist dash his going there. তো মনে রাখবা ইনসিস্টের পরে সর্বদা প্রিপোজিশন হিসেবে অন বসে। ইনসিস্ট অন, ইনসিস্ট অন এর অর্থ হচ্ছে জোরাজোরি বা পিড়াপিড়ি করা, ঠিক আছে? তাহলে do not insist on his going there, তাহলে আমাদের অ্যান্সারটা হবে খ। What is the noun form of believe? এখানে দেখো ইভি আছে, তাহলে ইভি যেটা আছে সেটা হচ্ছে বিশ্বাস করা, এটা হচ্ছে তোমার হচ্ছে ভার্বে আছে, ঠিক আছে? নাউন ফর্ম আমাদের বের করতে হবে। তা দেখো B E L I E V E, এটা করলাম সেম জিনিস আছে, তাহলে এটা আর হবে না। এখানে দেখো বিলিফ, বিলিফ মানে কি বিশ্বাস, তাহলে হবে এটা আমাদের অ্যান্সার। তাহলে সাতাশের অ্যান্সার হবে আমাদের খ। তারপর দেখো select the right word to fill in the sentence, he run fast lest he. তার মধ্যে দেখো এটা আমরা বারবার বলতেছি, যদি লেস্ট থাকে তাহলে শুড বসবে এই সাইডে, যদি শুড থাকে তাহলে এর পূর্বে কি বসবে লেস্ট, ঠিক আছে? তাহলে এখানে লেস্ট আছে না, তাহলে আমাদের এখানে বসবে কি শুড, তাহলে অ্যান্সার হবে আমাদের খ। তারপর উননব্বই দেখো ফনেটিক্স is concerned with, দেখো ফনেটিক্স মানে কি? ফনেটিক্স মানে হচ্ছে ধ্বনিবিজ্ঞান। তাহলে ধ্বনিবিজ্ঞান মানে কি প্রোনাউন্সিয়েশন, ঠিক আছে? প্রোনাউন্সিয়েশন মানে কি ধ্বনি উচ্চারণের সাথে সম্পর্কিত কোনো বিদ্যারে বলা হয় প্রোনাউন্সিয়েশন। তাহলে এর সাথে মিলে যাচ্ছে কি এটা, তাহলে অ্যান্সার হবে ক। দেখো এবার আমরা নব্বই নম্বর করব। নব্বই নম্বরে বলা আছে কি he advise me dash smoking. তা দেখো কেউ পরামর্শ দেয় কি স্মোকিং করতে নাকি স্মোকিং থেকে পরিত্যাগ করতে বা বিরত থাকতে, তাই না? তাহলে বিরত থাকতে বা পরিত্যাগ করতে হচ্ছে তোমার মানুষ পরামর্শ দেয় বা ছেড়ে দেওয়ার জন্য পরামর্শ দেয়। তাহলে ছেড়ে দেওয়া বা পরিত্যাগ করে এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে গিভ আপ। তো মনে রাখবে এখানে দেখো অ্যাডভাইস আছে না, অ্যাডভাইস মানে কি পরামর্শ দেওয়া, তাহলে এটাও একটা ভার্ব। পরবর্তীতে যদি আমরা একটা ভার্ব আনতে চাই তাহলে বললাম তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। আর যদি তার সাথে আমরা আইএনজি যুক্ত না করি তাহলে এর আগে টু আনতে হবে, মানে টু প্রিপোজিশন আনবো, তারপরে হচ্ছে ভার্বের বেস ফর্ম আমরা বসাবো, ঠিক আছে? তখন করলাম আমাদের আইএনজি আর যুক্ত করা লাগবে না। ঘ নম্বর হচ্ছে না কারণ এখানে আগে একটা ফর্ম নিয়ে আসছে, এই জন্য আমাদের এটা ভুল। আর টু স্টপ তো হবে না, যেহেতু গিভ আপ মানে হচ্ছে ছেড়ে দেওয়া।
আর শুধুমাত্র গিভ আপও আমাদের হবে না, তাহলে আমাদের অ্যান্সার হবে গ। ঠিক আছে, কেন অ্যান্সার হলো গ? কারণ আমরা যে বলেছি যে এইটা একটা ভার্ব, এরপরে যদি আমরা একটা ভার্ব আনতে চাই তাহলে তার সাথে আমাদের আইএনজি যুক্ত করতে হবে। যদি আইএনজি যুক্ত না করি তাহলে করলাম এর আগে আমরা একটা প্রিপোজিশন টু নিয়ে আসবো, আর প্রিপোজিশন টু এর পরে আছে ভার্বের বেস ফর্ম বসে, তাই আমাদের অ্যান্সার হচ্ছে গ। এটা কেন ভুল গেল? কারণ এখানে ফর্ম আনা হয়েছে, কিন্তু ফর্ম তো আনবে না, এরপরে ডাইরেক্ট হচ্ছে আমাদের ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করতাম যদি, তাহলে আমাদের ঠিক হইতো। এবার আমরা একানব্বই নম্বর দেখি, would you mind to take simply a cup of coffee, the correct verb form would be. কোনটা হচ্ছে সঠিক ফর্ম হতে পারে ভার্বে? তা দেখো আমরা মনে রাখবা উড you mind অথবা do not mind, can not help, could not help, look forward to, with a view to, এসব যদি থাকে তাহলে এদের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেহেতু উড you mind আছে তাহলে যেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে সেটা হবে আমাদের অ্যান্সার। ক দাগে অ্যান্সার নেই, খ দাগে অ্যান্সার নেই, আমাদের অ্যান্সার আছে কত নম্বরে? গ নম্বরে। দেখো এবার আমরা বিরানব্বই করি, the passive form of the sentence do it as I say. মনে রাখবা যদি প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে দুটি ক্লাস থাকে তাহলে আমরা শুধুমাত্র প্রথম ক্লাসের প্যাসিভ করি, বাকিটার আমরা প্যাসিভ করি না। প্রথমটার প্যাসিভ করলেই আমাদের পুরোটুকু প্যাসিভ করা হয়ে যায়। তা দেখো এখানে অ্যাজ I সে দেওয়া আছে, তাহলে অ্যাজ I সে এইটুকু কলাম আমাদের অপরিবর্তিত থাকবে। এখানে দেখো নাই, এখানে অ্যাজ I সে আছে, এখানে অ্যাজ I সে আছে, এখানেও নাই, তাহলে এরকম দুইটা অংশ আমরা এমনিতে অলরেডি কেটে দিয়েছি, ক আর ঘ। তাহলে আমাদের থাকবে কি খ আর গ। তা দেখো আমাদের নিয়ম কি, do it, এটাকে আমরা প্যাসিভ করব। তো প্রথমে আমরা হচ্ছে যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স আছে তাহলে প্রথমে আমরা লেট নিয়ে আসবো, তাহলে লেট, তারপরে হচ্ছে আমরা অবজেক্ট বসাই let it, তারপরে আমরা বি আনি, তাহলে let it be, তারপরে আমরা কি মূল ভার্বে ভিতরে বেশি let it be done, it should be done, এটা তো হবেই না, তাহলে তাহলে অ্যান্সার কত খ। এবার দেখো তিরানব্বইটা করি, ব্লু ব্লাড মিন্স। তা ব্লু ব্লাড মানে কি বোঝায়? ব্লু ব্লাড মানে হচ্ছে আভিজাত্য। তাহলে আভিজাত্য বলতে দেখো অ্যারিস্টোক্রেটিক বার্থ, এটা মানেও কি আভিজাত্য বা সম্ভ্রান্ত বংশে জন্ম। তাহলে আমাদের উত্তর হবে ক। চুরানব্বই নম্বর দেখো, I look forward dash you. তা আমরা জানি কি লুক ফরওয়ার্ড টু বসে, তাই না? তাহলে লুক ফরওয়ার্ড এখানে টু, আর লুক ফরওয়ার্ড টু বা উইথ এ ভিউ টু এগুলো যদি আসে তখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। এরপর দেখো আমরা পঁচানব্বই নম্বর করি, এখানে বলা আছে কি we work hard so that we succeed. তা দেখো আমরা পরিশ্রম করি, কঠোর পরিশ্রম করি যাতে we succeed. তা মনে রাখবে কি সো দ্যাটের পরে যদি প্রেজেন্ট টেন্স বোঝায় তাহলে কলাম can অথবা মে বসবে, আর যদি পাস্ট টেন্স বোঝায় তাহলে কুড অথবা মাইট বসবে। তাহলে এখানে সো that, এখানে ওয়ার্ক দেওয়া আছে, ইডি যুক্ত আছে, তার মানে এটা কি পাস্টের ঘটনা, তাই এখানে হবে কি আমাদের কুড হবে। তাহলে আমাদের অ্যান্সার হবে খ।
তারপর দেখো dash water of this pond is clear, use article. এখানে হচ্ছে আর্টিকেলের ব্যবহার আমাদের করতে হবে। তা আমরা জানি সাধারণত আনকাউন্টেবল নাউনের পূর্বে কখনো কোনো আর্টিকেল বসে না, তবে মনে রাখবে নির্দিষ্ট করে যদি বোঝায় তবে তার পূর্বে দি আর্টিকেল বোঝায় বা দি আর্টিকেল বসে। তা দেখো এখানে dash water of this pond, এখানে করলাম পানি, পৃথিবীর সব পানিকে বোঝাচ্ছে না, শুধুমাত্র পুকুরের পানিকে বোঝাচ্ছে, ঠিক আছে। ওয়াটার অফ this pond মানে এই পুকুরের পানি, is clear পরিষ্কার। তাহলে এখানে কি একটা নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাই এখানে আমাদের আর্টিকেল হিসেবে দি বসবে। তাহলে অ্যান্সার হবে আমাদের ক। আরেকটা ভাবে আমরা মনে রাখতে পারি, দেখো আমাদের একটা সূত্র আছে the plus noun plus of হয়, ঠিক আছে। তাহলে দি না, এখানে দিয়ে আছে কি নাউন, তারপর দিয়ে আছে কি অফ, তাহলে এর পূর্বে কলাম আমাদের দি বসবে। তারপর দেখো আমরা সাতানব্বই নম্বরে যাই, which one is a compound noun. Compound noun কাকে বলে? একাধিক শব্দ মিলে বা দুটি শব্দ মিলে যখন একটিমাত্র নাউন প্রকাশ করে তখন তাকে আমরা কি বলি? Compound noun. তো দেখো এখানে হেডমাস্টার কলাম কম্পাউন্ড নাউন, কারণ হেড মানে মাথা বা প্রধান, আর মাস্টার মানে কি শিক্ষক, তার মানে কি প্রধান শিক্ষক। তাহলে এটা হচ্ছে আমাদের কম্পাউন্ড নাউন। তাহলে আমাদের সাতানব্বইয়ের উত্তর হবে ক। দেখো এবার আমরা আটানব্বই নম্বরটা করব, the man was dash murder. তো এখানে দেখো the man was dash murder কি হবে এখানে? হাং ফর না হ্যাং ফর না হাং না হাংটো। এখানে হ্যাং মানে হচ্ছে আমাদের ফাঁসিতে ঝুলানো, তা মানুষটিকে ফাঁসিতে ঝুলানো হয় কিসের কারণে? মার্ডারের কারণে। তো এখানে দেখো এই যে ওয়াজ আছে না, ওয়াজের পরে কি আমাদের ভার্বের হচ্ছে ভি থ্রি বসবে, কারণ আমরা জানি am is are was are বা যেগুলো হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব আছে, তারপরে হয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, আর নাহলে হচ্ছে ভার্বে পাস্ট পার্টিসিপাল ফর্ম বসবে। যদি অ্যাক্টিভ হয়ে যায় তখন হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, আর যদি প্যাসিভ হয়ে যায় তখন ভার্বের সাথে ভি থ্রি হবে, ঠিক আছে। তা দেখো এখানে মানুষ কি মার্ডারের জন্য ফাঁসিতে ঝুলানো হয়, মানুষ কি একা একা ফাঁসিতে ঝুলে না? অবশ্যই একা একা ঝুলে না, তাকে কেউ না কেউ ঝুলায়। তাহলে এটা কি প্যাসিভ ভয়েসে আছে, এখানে আমাদের এখানে হাংট হবে, যদি হয় তাহলে আমাদের হাংট হবে। তাহলে কলাম আমাদের এই যে হাং এটা হবে না, কারণ আমাদের ভিতরে হবে, এটা তো আর ভিতরিতে না। এখানে হাং টু এটাও হবে না, এখানে হাঙ্ক শুধু এটা হবে নাকি এটা হবে, মানে খ হবে নাকি গ হবে সেটা আমরা দেখব। তা দেখো মানুষকে ঝুলানো হয়, ঝুলানো হয় মানে কি হাং ফর, তাহলে the man was hung for murder. তো এখানে আমরা আরেকটু আলোচনা করি। দেখো এখানে এই যে আমরা হ্যাং, এই মূল অর্থ হচ্ছে হ্যাং, মানে এখানে হাং বলো আর হ্যাং বলো, এখানে আসছে হচ্ছে মূল অর্থ হ্যাং। এই হ্যাং মানে হচ্ছে আমাদের এই যে প্রথম হ্যাং, এই হ্যাং মানে হচ্ছে আমাদের কাপড় ঝোলানো, আর এই যে হ্যাং, সেই হ্যাং মানে হচ্ছে আমাদের ফাঁসিতে ঝোলানো, ঠিক আছে। তাহলে আমাদের কাপড় ঝোলানো বলো আর ফাঁসিতে ঝোলানো বলো, এই দুটোর কলম আমাদের বেস ফর্ম বা ভি ওয়ান হচ্ছে একই রকম থাকে। আর যদি আমরা ভি টু করি, তাই দেখো এই যেটা হচ্ছে কাপড় ঝোলানো সেটা হয়ে যায় hung, H U N G hung.
যেরকম এখানে H U N G hung দিয়ে আছে, এটা করলাম কাপড় ঝুলানো বোঝাচ্ছে। এখানে H U N G E D এটা কি? এটা হচ্ছে তোমার হাংড, এটা হচ্ছে আমাদের ফাঁসিতে ঝুলানো। তাহলে আমাদের দেখো ভি ওয়ানে যদিও একই রকম, কিন্তু ভি টুতে করলাম এটা হবে হাং, আর যেটা হচ্ছে ফাঁসিতে ঝুলানো সেটা হবে হাংড, মানে শেষে হচ্ছে ইডি যুক্ত হবে। আর ভি টুরও সেম, ভি টুর মতো এখানে হচ্ছে হাং আর এখানেও হবে হাং, আর ফাঁসিতে ঝুলানোর ক্ষেত্রে এখানেও হাংড হবে, ভি থ্রির ক্ষেত্রেও হাংড হবে। তো দেখো আমাদের কোনো এখানেও একটু কনফিউশন হয়ে যায় যে আমাদের হ্যাং মানে তো কাপড় ঝোলানো, তা হ্যাং করলাম আমাদের বেস ফর্মে কাপড় ঝোলানো, আবার বেস ফর্মে কি ফাঁসিতে ঝোলানো। তা আমরা করলাম বেস ফর্ম দিয়ে আমরা সহজে বুঝে উঠতে পারি না এটা কি ফাঁসিতে ঝোলানো বোঝাচ্ছে নাকি কাপড় ঝোলানো বোঝাচ্ছে। তো আমরা ভি টু থেকে করলাম আমরা খুব সহজে বুঝতে পারবো, যদি ইডি যুক্ত না থাকে তখন আমরা সেটা দ্বারা বুঝবো হচ্ছে কাপড়ে ঝোলানো নির্দেশ করতেছে, আর যদি ইডি যুক্ত থাকে তখন আমরা বুঝবো হচ্ছে সেটি ফাঁসিতে ঝোলানো নির্দেশ করতেছে। তো যদি এত ব্যাখ্যা আমাদের জানার প্রয়োজন পড়ে না, তারপর একটু জানিয়ে দিলাম, অন্যান্য প্রশ্নের ক্ষেত্রে তোমার হেল্প পাবে। দেখো এবার আমরা নিরানব্বই নম্বরটা করব, head over heels in love means কি? দেখো head over heels in love এটা মানে মোটামুটি বোঝা যাচ্ছে ভালোবাসা পাহাড়ের মতো উপরে থাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আক্ষরিক যে অর্থ, কিন্তু ভাবগত অর্থ হচ্ছে কাউকে খুব বেশি ভালোবাসা। তা কাউকে খুব বেশি ভালোবাসা এর ইংরেজি কোনটা হবে? দেখো এই চারটে অপশনের ভিতর লাভিং সামবডি মানে কাউকে ভালোবাসা না হবে না। দেখো এখানে লাভিং সামবডি ভেরি মাচ, তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। দেখো এবার আমরা সর্বশেষটা দেখি, choose the correct sentence, no sooner had I came than he went away, এরকম করলাম চারটে অপশন দিয়ে আছে। তা মনে রাখবা নো সুনার হ্যাডের পর ডট ডট দেন বসবে। তো এখানে দেখো no sooner had dot dot than আছে, হ্যাঁ এটা রাইট, কিন্তু no sooner had dot dot than এখানে আছে গ নম্বরে নাই, তাহলে এটা কাটা। তা দেখো এখানেও আছে দেন, এখানেও আছে দেন, এখানেও আছে দেন। তো দেখো এখানে হ্যাড না, হ্যাডের পরে কি বসবে? ভি থ্রি বসবে। তো এখানে কেম দিচ্ছে কেন ভাইয়া? তাহলে এটা হচ্ছে কাটা। এখানে দেখো কাম আছে, হ্যাঁ এটা হতে পারে নো সুনার হ্যাড, হ্যাড কই এখানে কোনো হ্যাড নাই, তাহলে খ নম্বরও কাটা। তাহলে উত্তর কি দেখো no sooner had dot dot এখানে দেন আছে, তারপরে হি, এখানে দেখো ওয়েন্ট আছে, এরপরে করলাম ভি টু I, মানে এটাও ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ।